আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ রহমতে আমরাও ভালো আছি। আবার ভালো নাই, শরীরটা খুবই অসুস্থ তো আজকে যে অসুস্থ হলেও খাওয়া লাগবো, পেট তো মানো না, পেটের মধ্যে হয় নাকি কাজ করাই নাকবো। ফুলকপি ফুলকপি আনছি, কত সুন্দর ফুলকপি দিয়ে এটা কয় ঝাক্কা ইলিশ, ঝাক্কা ইলিশ মাছ দিয়ে রান্না করবো। আর এই যে লাউটা খুবই ভালো, সেদিন খাওয়া হয়েছে অর্ধেক, আর এই যে অর্ধেকখানা থুছিলাম, এই নাও দিয়ে মাছের মাথা দিয়ে গন্ধ। এক নাউটে কাটে দেই, তারপরে লেখাটি একটা চোষা থইছি, দেখা চোষাটা কি আটকে দিচ্ছে তা।
তোমাকে ডাকি তুমি শুনো না কে? হ্যাঁ, আসো, এদিকে আসো রাইয়ান।
ফুলকপি কাটে নিতেছি।
এ বুব্বা বুব্বা এ বাবা
রায়ান পিঁয়াজ মুখে দিল।
দেখ এটা কয় ঝাটকা ইলিশ, বড় বড় ইলিশ, এটা ঝাটকা ইলিশ কই আমরা।
এটারই আবার স্বাদ বেশি।
ইলিশের চেয়ে এটার স্বাদ বেশি।
হুম
এর এই ছাঁচের আর বড় হবো না, এই ছাঁচের এটা বড় নাই, কাটে নেই।
হুম।
ডাঙ্গুলো ইলিশ তো কাটতে বেশ সময় লাগবো। মাছের চাহাগুলো কষান করে এখন ফুলকপি দিয়ে আনবো। নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, কটা কাঁচামরিচ।
কি কি দিয়ে রান্ধিবে কি? আমি তো ঘুমাইছিলাম।
ফুলকপি দুটো আলু দিয়া চাহাগুলো লেজ দিয়ে আনদি, আর ওদের মাথা দিয়ে লাউ দিয়ে আনদি।
হ্যাঁ, ও রান্ধো, রান্ধিলিও।
দুটো আলু কেটে নিচ্ছি ফুলকপির মধ্যে। ফুলকপি ভাবে এলা গরম পানিতে ধুলাম, মানে সার দিয়ে এখন আবাদ করে তো বেশি দিন ধুয়ে থই না, সার দিয়ে টাটকা টাটকা তোলে, ওই জন্য গরম পানি দিয়ে ধোয়া লাগে।
হুম।
মাছ কষান করা হয়ে গেছে, নেমে নেই। পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচামরিচ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, এখন তরকারিগুলো দিয়ে দিই।
মেলাগুলো দুনিয়ার পাতা এতগুলো কাটে দিয়ে দেই বেশি রে। এবার খুব শীত পড়বো, এটা আগুন মাস না। এ কেবল আমি জাম্পার গায়ে খান খুললাম, চাদর খুললাম, এত রোদ উঠছে তাও ঠান্ডা ফুরাইতেছে না। এবার শীতের সংখ্যাটা খুবই বেশি। আমার মনে হয় বড় ঘি করে নাকি, এরকম তো ভাব বোঝা যাইতেছে। এখানে এত রোদ উঠছে তাও জাম্পার এখানে খুললাম, গায়ে থেকে চাদর এখন খুললাম, বেলা বান বারোটা বাজে। নদী এলাকার না, বর্ডার এলাকা, নদী এলাকার শীত বেশি না, ঠান্ডা বেশি।
ঠান্ডা বেশি। এবার কুয়াশা। ও আমাকে একজন একটা দায়িত্ব দিছে, আমার মনেই নেই, দেখি কালকে যাব।
কষানো হয়ে গেছে, জলের পানি দিয়ে দিই। তরকারি বলে ফুটছে, এই ডাল দেওয়া মাছগুলো দিয়ে দিই। রাইয়ানের খেলা দেখি, খাতা দিছে, কলম দিছে, এই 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 কয়া এবার নেহে নেহে, ওদে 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 নেহে ওদে নেহে, ওই যে বমি হইলে বমি নামে নেই, তরকারি হয়ে গেছে।
পেঁয়াজ দিয়ে দিই, কাঁচামরিচ, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া, একটুখানি শুট মরিচের গুঁড়া দিয়ে ঝাল কম হবে। তার মাথাগুলো দিয়ে দিই, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিই। হচ্ছে এখন লাউ দিয়ে দিই। তরকারি কষা হয়ে গেছে, জলের পানি দিয়ে দিই। তরকারি আর ধনিয়া পাতা দিয়ে দিই। লাউটা খুবই ভালো সেদ্ধ হয়েছে তাড়াতাড়ি। তরকারি হয়ে গেছে, লাউর তরকারি নামে নেই।
মা রান্না করলো, আমি হচ্ছে খায়া টেস্ট করে দেখি কেমন হয়েছে। রাইয়ান ঘুমাইছে তো, এখন একটু খায়া নেই। আমি হচ্ছে ফুলকপি আর মাছ দিয়ে খাই, আর তোমরা লাউ দিয়ে খায়া দেবো।
খাও, খাইলেই হয়। আমি আবার গোসল করবো, তুমি তো গোসল করছো না?
হ্যাঁ, রাইয়ানে গোসল করে ঘুম পাড়াইয়া আমি গোসল করে নিলাম।
এর মধ্যে আলু দিছে, আলুর যে স্বাদ। হুম, কপি তো কপির তরকারি মজাই হবো,
সত্যি মজা হয়েছে
সেই মজা হয়েছে। মাছটা একটু খাইয়া দেখি মাছটা কেমন হয়েছে। এটা হচ্ছে ঝাটকা মাছ,
ঝাটকা ইলিশ।
গরিবের হচ্ছে বড় ইলিশ।
সেটাই সত্যি ইলিশ কেনার আর সাহস পাই না আমি। বাজারে গেলে না তিন হাজার চাইবো না কেজি, আড়াই হাজার টাকা কেজি চাইবো। আমি আশা
ইলিশের থেকেও স্বাদ বেশি।
তাই
হুম, দেখো খায়া সেই মজা,
আমরা মনে হয় আর পাঁচ বছর ইলিশই খাইয়ে পাবো না, যে দাম ইলিশের,
ইলিশের থেকে এগুলো মজা বেশি।
এগুলোই খাওয়া লাগবো না।
হুম, ভালো স্বাদ হয়েছে।
এখন দুপুর হয়ে গেছে, আমি একটু খাওয়া দাওয়া করি। নাজমিন তো এটা খাইছে না, আমি লাউ খাইছিলাম, আমি লাউটা খাই দেখি।
হ্যাঁ।
রাইয়ান বিড়ালকে দিয়ে দেখে হাসতেছে না।
হুম,
এই সোনা, দিব তোরেও দিব, আমার বাবা হাসতেছে। হ্যাঁ, এই সোনার উপরে আমার দুঃখ আছে একটা। এই এত বছর ধরে বাড়িতে থাকে, বলতে গেলে দুই তিন বছর, তিন বছর হয়ে গেল।
তিন বছর হয়েছে।
ভাষাও বোঝে, হ্যাঁ, কিন্তু অস্থির হয়ে যায়। হ্যাঁ,
হুম,
নিজে খাবার দেখে বিড়ে লাগবে, উপায় নেই। হুম, হ্যাঁ, বিসমিল্লাহ, শুরু কর। এবার আমি একটু তরকারিটা খাই, লাউয়ের তরকারিটা। রাইয়ান খাবো,
রাইয়ান খাইছে তোমার আগে।
বিসমিল্লাহ, খাবো খাবো,
ওই যে সোনাক দেখে অমন করতেছে। হ্যাঁ হ্যাঁ দিব, তোমাকে দিব। কি হয়েছে?
আমাকে খাবো খাবো লাউয়ের তরকারি। হ্যাঁ,
আম্মু খাবো তুমি?
হুম,
হ্যাঁ
মজা আছে তরকারি, দুটোই ভালো আছে
হ্যাঁ।
তরকারি, দুটোই অসাধারণ। মা কাপড় দিয়ে এসো, বেলা আড়াইটে পার হয়ে গেছে, তিনটেই বাজে প্রায়। খাওয়া আগে, সবার আগে খাওয়া। ওই যে রাইয়ান খাইতেছে, আমি খাইতে বসলে রাইয়ানও খাইতে বসে, এটা খুব ভালো একটা জিনিস। আলহামদুলিল্লাহ দুপুরে খাওয়া শেষ করলাম। প্রচণ্ড রোদ আছে। আলহামদুলিল্লাহ ভালো আছেন না? ওই দোকানদার বলতে চাই কেমন আছি। তো প্রচণ্ড রোদ উঠে গেছে, গায়ে রোদটা মিষ্টি মিষ্টি লাগতেছে অবশ্য, একদম মিষ্টি মিষ্টি। দেখেন কত সুন্দর রোদ উঠছে।
বিকেলবেলা ঘুরতেছি, আর কি করব, ভাল লাগে না বাড়ির ভিতরে। নদীর পাড়ে আসছি, আর দূরে কোথাও যায় যাইতেও মন চায় না, নদীর পাড়টাই ভালো লাগে। ওই যে ছেলেপেলেরা ফুটবল খেলে, সুন্দর এক দৃশ্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সঙ্গে থাকবেন। বিকেলবেলা ট্যুর কেমন হইতেছে দেখেন, দেখেন কত সুন্দর বিকেলবেলার পরিবেশ, প্রকৃতি। বিশেষ করে নৌকা বাঁধাগুলো ভালো লাগে বিকেলবেলা। সুন্দর ফুটবল খেলতেছে। আমরা এখন সংসারের জ্বালায় চ্যাপটা হয়ে গেছি, সংসারের চাপে চ্যাপটা হয়ে গেছি। খেলাধুলা এগুলো সব নাই, এখন আর চলে না। ওই যে ছেলেপেলেরা ফুটবল খেলে কত সুন্দর। আমিও একসময় খেলতাম, এখন আর ভালো লাগে না। এই রাইয়ানের জ্বালায় আরো গাড়ি বাড়ি করে নিয়ে আসলাম, উপায় নাই। কয়দিন থেকে উঠতে পায় না ছেলেটা গাড়ি, কয়েকদিন থেকে আশা করে পায় না, আজকে পাইছে।
তুমি অসুস্থ ছিল কয়দিন,
ও অসুস্থই তো ছিলাম চার পাঁচ দিন, তো গাড়িও বের করতে পারিনি, ও গাড়িতে ওঠেনি।
গাড়িও বের করা হয় নাই। কি বাবা?
কি হয়েছে? আব্বু নিব, গাড়ি চলে না, গাড়ি চলে না। হ্যাঁ স্টার্ট দিই, স্টার্ট দিই।